আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বায়োফ্লিক্সের বায়োস্ন্যাপ সিরিজের আজকের ভিডিওতে আমরা শৈবালের ক্লোরোপ্লাস্টের আকৃতি সম্পর্কে জানব। এই 2 মিনিটের ভিডিওতে তোমরা 6টা MCQ answer করতে পারবে ইনশাআল্লাহ। So let's start. আমরা শৈবালের ক্লোরোপ্লাস্টের অনেকগুলো আকৃতি পড়ছি। দেখো আমরা কত সহজে এই 6টা আকৃতি মনে রাখতে পারি। এক নাম্বার যে শৈবাল তার নাম স্পাইরোগাইরা। স্পাইরোগাইরাতে ক্লোরোপ্লাস্টের আকার সর্পিল আকার। তোমরা মনে রাখবা স্পাইরাল, স্পাইরাল কথাটার অর্থই হলো সর্পিল আকার বা সাপের মতো। তাহলে স্পাইরাল থেকে স্পাইরোগাইরা, ক্লোরোপ্লাস্টের আকৃতি সর্পিল আকার, কত ইজি। ক্লামাইডোমোনাস নামক শৈবালে ক্লোরোপ্লাস্টের আকৃতি হলো পেয়ালাকার। মনে রাখার জন্য তোমরা ক্লামাইডোমোনাস উচ্চারণ না করে উচ্চারণ করবা চ্লামাইডোমোনাস। চ্লামাই চা, উচ্চারণের শুরুতে আসতেছে CHA বা চা শব্দটি। চা খাওয়ার জন্য আমাদের কি লাগে? পেয়ালা। এজন্য আমরা মনে রাখবো ক্লামাইডোমোনাসে থাকে পেয়ালাকার। এরপর দেখো অডোগোনিয়াম, এতে থাকে জালিকাকার। ছোটবেলায় তোমরা অনেক গল্প পড়ে এসেছো, গনি মিয়া জাল নিয়ে মাছ মারতে যায়। অডোগোনিয়াম গনি মিয়ার সাথে মিলে, গনি মিয়া কি নিয়ে মাছ মারতে যায়? জাল নিয়ে। তাহলে অডোগোনিয়ামে কি আকৃতির থাকে? জালিকাকার। এরপরে দেখো জিগনিমাতে থাকে তারকার মতো। আকাশে তারাগুলো কিভাবে থাকে? জিগজ্যাগভাবে। তাহলে আকাশে যদি তারা থাকে জিগজ্যাগভাবে, এজন্য জিগনিমাতে কোন আকৃতি পাবো আমরা? তারকাকার ক্লোরোপ্লাস্ট। ইউলোথ্রিক্সে মনে রাখবো আমরা গার্ডেল, বেল বা ফিতা আকৃতির ক্লোরোপ্লাস্ট পাওয়া যায় এবং কিউলারপা নামক শৈবালে পাওয়া যায় থালার মতো। তাহলে আশা করি এই 6টা MCQ যে কোনো পরীক্ষায় আসলে আশা করি তোমাদের আর ভুল হবে না ইনশাআল্লাহ। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখো এবং আমাদের একাডেমিক গ্রুপে যুক্ত হয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।